সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে দেখতে পাচ্ছেন কিছু গাড়ল আছে, আমি কেবল গোসল করাই দিলাম। আর যে ভাই ও বোনেদের দুইটা করে বাচ্চা আলা ধাড়ি নেওয়া ইচ্ছুক, খুব দ্রুত আমাকে জানাবেন, কারণ দুইটা করে বাচ্চা কেবল 10 দিন এক সপ্তাহ করে বয়স হয়েছে। এখানে দুইটা করে বাচ্চা নিলে ধাড়ি সহ, মানে মা গাড়ল সহ আমি দিতে পারবো আপনাদের ইনশাল্লাহ। মানে আমার কাছে কিছু আছে, মানে চলে যাওয়ার আগে আপনারা যদি যোগাযোগ যেই ভাই করবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর দুটা করে বাচ্চালা যে মা আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা আছে অলরেডি। আপনার দুইটা ধাড়ির দুইটা করে বাচ্চা আছে, আর একটা করে আছে অনেক বেশ কটাই। আপনাদের যদি কোনো ভাই বোনেদের লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন আমার কাছ থেকে। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
রঙের দুনিয়ায় ঘুরছো তুমি রঙিন চশমা পরিয়া, ভাবছো কি মন কভু তুমি যাবে হঠাৎ মরিয়া।